কালিহাতীতে প্রটেকটিভ ইসলামী বৃত্তি-২০২৪ পরীক্ষার পুরস্কার বিতরণ সৈয়দ মহসীন হাবীব সবুজের তথ্য ও চিত্রে আপনারা দেখছেন শুভেচ্ছা টিভি।
কালিহাতীবাসীর জন্য আশীর্বাদ স্বরূপ বন্যার একটি বছর এর প্রদান যিনি আজকে প্রধান অতিথি হিসেবে এখানে উপস্থিত রয়েছেন জনাব খায়রুল তালুকদার, কালিহাতী থানা।
টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলায় প্রটেকটিভ ইসলামী বৃত্তি-২০২৪-এর বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের পুরস্কার প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত। রবিবার ১৫ই অক্টোবর সকাল ১১টায় কালিহাতী উপজেলা হলরুমে বৃত্তি পরীক্ষার পরিচালক মোঃ কাসেম মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিহাতীর মানবিক অফিসার উপজেলা নির্বাহী কর্মকর্তা মোঃ খায়রুল ইসলাম।
আরও উপস্থিত আছেন কালিহাতী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মাহবুবুর রহমান।
উদ্বোধন করেন বৃত্তি পরিচালনা কমিটির প্রধান উপদেষ্টা, জাতীয় সাংবাদিক সংস্থার কালিহাতী ইউনিটের সভাপতি, দৈনিক ইন্তিজার পত্রিকার সহসম্পাদক, জাতীয় দৈনিক আমার বার্তার রিপোর্টার সাংবাদিক সৈয়দ মহসীন হাবীব সবুজ।
আরও উপস্থিত আছেন প্রাথমিক শিক্ষা অফিসারের প্রতিনিধি সহকারী শিক্ষা অফিসার জনাব নাসির উদ্দিন।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিহাতী থানার অফিসার ইনচার্জ মোঃ হাবিবুর রহমান, কালিহাতী উপজেলা সহকারী শিক্ষা অফিসার প্রাথমিক আবু নাসের, প্রটেকটিভ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের উন্নয়ন প্রশাসন মোঃ মিজানুর রহমান।
সকলকে শ্রেণী অনুযায়ী সালাম, শ্রদ্ধা ও শুভেচ্ছা জানিয়ে আজকের উদ্বোধনী ঘোষণা সংক্ষেপে হয়েছি।
আলোচক হিসেবে উপস্থিত ছিলেন প্রটেকটিভ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের উপব্যবস্থাপনা পরিচালক মোঃ জাহিদুল আলম ভূঁইয়া। সঞ্চালনায় ছিলেন পরীক্ষা নিয়ন্ত্রক মোঃ শফিকুল ইসলাম।
আমি সৈয়দ মহসিন হাবিব, এই বৃত্তি পরিচালনা কমিটির প্রধান উপদেষ্টা।
বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী ১১টি বিদ্যালয়ের শিক্ষক, অভিভাবক, বৃত্তিপ্রাপ্ত কোমলমতি শিক্ষার্থীবৃন্দ, সাংবাদিক প্রমুখ। মোট ১১টি বিদ্যালয় শিক্ষক শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেন ও ট্যালেন্ট পুলে ১৫ জন উত্তীর্ণ হয় এবং ৬০ জন সাধারণ গ্রেডে বৃত্তিপ্রাপ্ত হন।
চলছে চলছে তাওহীদি বাংলা, ফুর্তিতে বলছে আল্লাহ আল্লাহ। রাত আর নাই উঠো হে কৃষকরা, সূর্য হেসে ওঠে আকাশের রক্ষা।
ট্যালেন্ট পুলে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী প্রতিজন ৫০০ টাকা ও একটি করে ক্রেস্ট পুরস্কার হিসেবে গ্রহণ করে সাধারণ গ্রেডে ৩০০ টাকা ও একটি ক্রেস্ট গ্রহণ করেন।
কোমলমতি শিক্ষার্থীদের আজকে সেই সূর্য হেসে উঠে আকাশের লোক পেয়েছে। যারা ভালো করেছে তাদের জন্য অভিনন্দন, যারা খারাপ করেছে তারা প্রতিযোগিতায় আগামীবার আসবে এই আশা করছি। এই অর্থবহ শিক্ষামূলক অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত ও গর্বিত। প্রতিটি প্রশাসন, শিক্ষক, সাংবাদিক ও সচেতন নাগরিকদের সম্মিলিত প্রচেষ্টা অপরিহার্য। প্রতিষ্ঠার পর থেকে মানব কল্যাণ, শিক্ষা, সামাজিক সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। অথচ ঊর্ধ্বগতি দ্রব্যমূল্যের এই বাজারে একটি এরকম প্রতিষ্ঠান চালাতে অত্যন্ত হিমশিম খেতে হয় বেসরকারিভাবে। তারপরেও পরিচালক কাসেম সাহেব আজকে 4 বছর যাবৎ এই বৃত্তি পুরস্কার দিচ্ছে, তার মূল্যায়ন হয়। শিক্ষার্থীরা তাদের মূল্যায়ন পেয়েছে, তারা আজকে সে আনন্দে সে পুরস্কার নিতে এসেছে। আমি বিশ্বাস করি ঐক্য, সততা ও দায়িত্ববোধের মাধ্যমে আমরা কালিহাতীকে একটি শিক্ষা বান্ধব
প্রদান করা হবে। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি জনাব মোহাম্মদ খায়রুল ইসলাম স্যারকে, মহসিন হাবিব সবুজ স্যার। আমরা সকলেই জোরে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই স্যারকে। জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান স্যারকে। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ কাশেম মিয়া। আমরা সকলেই করতালি। মিজানুর রহমান স্যারকে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন রাজবংশী, শ্রী নন্দলাল রাজবংশী, Branch Manager, Protective Islami Life Insurance Limited. Mohsin Habib সবুজ স্যারকে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ খায়রুল ইসলাম স্যার। সভাপতি জনাব মোহাম্মদ কাশেম মিয়া স্যারকে এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি জনাব মাহবুবুর রহমান স্যার সম্মাননা স্মারক তুলে দিবেন। এখন আপনাদের সামনে সমাপনী বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ কাশেম মিয়া স্যার।
অনুষ্ঠানটি চমৎকারভাবে আজকের অনুষ্ঠানের সম্মানিত মাধ্যমে অনুষ্ঠান আজকের এই বড় জনাব আবুল হাশেম আমি এই মুহূর্তে সমাপনী ঘোষণা করছে এবং আমাদের একটা বিশাল অনুষ্ঠান এবং বাচ্চারা তাদের সবাই একটা মানে ফুল অনুষ্ঠান সমাপ্ত হবে। আসসালামু আলাইকুম।